বুধবার সকাল থেকে ফের শুরু হয়ে গেল হেলে পড়া ফ্ল্যাট বাড়ি ভাঙার কাজ। মঙ্গলবার রাতে ওই ফ্ল্যাট বাড়ির একাংশ ভেঙে ফেলার কাজ শুরু হয়েছিল। বুধের সকালেও পুরোদমে কাজে লেগে পড়েছেন পুরসভার কর্মীরা। পৌঁছেছেন 97 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদারও। স্থানীয়দের একাংশের দাবি, মাসখানেক আগে ওই ফ্ল্যাট বাড়িতে ফাটল দেখা গিয়েছিল। তারপর থেকেই বিপজ্জনকভাবে হেলে পড়েছিল বাড়িটি। গত 17 ডিসেম্বর শুরু হয় বাড়ি সোজা করার প্রক্রিয়া। সেই সময় পুর কর্তৃপক্ষের তরফে ওই ফ্ল্যাটের বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়। বাসিন্দাদের অভিযোগ, বছর 10 থেকে 12 আগে জলাভূমি ভরাট করে বেআইনিভাবে ওই বহুতল নির্মাণ করা হয়েছিল। চারতলা বাড়ি নির্মাণের অনুমোদনও ছিল না বলে অভিযোগ করেছেন তারা। এ প্রসঙ্গে দেবব্রত বলেন, এই বাড়ির আদৌ কোনো অনুমোদন প্রাপ্ত প্ল্যান রয়েছে কিনা আমার সন্দেহ আছে। সম্প্রতি হরিয়ানার এক সংস্থার সাহায্যে বাড়িটি লিফট করার চেষ্টা চলছিল। এই ধরনের কাজের ক্ষেত্রে অনুমতি নিতে হয়, সেই অনুমতিও নেওয়া হয়নি। তাহলে পুরসভা কি করছিল? দেবব্রতর উত্তর, এটা কলোনি এলাকা। কলোনি এলাকায় কোনো ফ্ল্যাট বাড়ি অনুমোদন নেই। সিপিএম আমলে এমন অনেক বাড়ি তৈরি হয়েছিল। রাতেই এ নিয়ে এফআইআর দায়ের হয় নেতাজি নগর থানায়। শুরু হয় বাড়ি ভাঙার প্রক্রিয়া। ঘটনার পর থেকে ওই বহুতলের প্রমোটার সুভাষ রায় ফেরার, তার খোঁজ চলছে।
আমলে মানে 90-এর শেষের দশকেও কলকাতায় রাজ্য বিধানসভায় বিল এসেছিল, যেই বিলে বলা হয়েছিল, যতদূর সময় আমার এখন ডেটটা মনে নেই, এই ডেটের মধ্যে যারা অ্যাপ্লাই করবে তাদের সবাইকে কলোনিতে রেগুলারাইজ করে দেওয়া হবে। এই বিলও বিধানসভায় এসেছিল।
আচ্ছা, আমি ধরলাম যে এই বিল্ডিংটা হলো, কিন্তু যখন একটা বাইরের সংস্থা এসে কাজ করছে, পুরসভার তো ইঞ্জিনিয়াররা বিভিন্ন জায়গায় দেখে।
এটাই আমাদের সবচেয়ে বড়, এই যে আমি কালকে থেকেই কাগজটা আমি জোগাড় করেছি, যে অদ্ভুত, আমি পুরসভার ইসেকেও বলেছি, আমাদের ডিজিকেও আমি বলেছি, Nagra Building Construction Private Limited বলে যমুনানগরের একটা কোম্পানি, যে এই কাজটা করছে, এবং এই কাজটা যে করছে, এই কাজটা করার জন্য কোনো অনুমতি পুরসভার থেকে তারা নেয়নি। এবং যেই জগগুলি দিয়ে এটাকে তোলার চেষ্টা করা হয়েছে, আমি টেকনিক্যাল পার্সন নয়, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে একেবারেই ইনএফিসিয়েন্ট এবং কোনো টেকনিক্যাল এক্সপার্টাইজ ছাড়া এই কাজ হচ্ছে।
কিন্তু আমি বলছি, এই কাজটা যখন হচ্ছে,
আছে বিকাশ ভট্টাচার্যের পয়সা তুলে খাচ্ছে ওরা ওখান থেকে। আমরা তো দায়িত্ব নিয়ে বলছি, এখানে সিপিএম এর যে কটা পার্টি অফিস আছে সব কটা বেআইনি। আর সিপিএম এর দম থাকলে কলোনিতে দাঁড়িয়ে বলুক যে কলোনিতে কোনো মানুষকে আমরা বেআইনি করতে দেবো না। দম থাকলে বলুক সিপিএম। আমি তো রাজনীতি করছি, আমি বলছি যতক্ষণ না বিল্ডিং রুল রিল্যাক্সেশন করা যাবে, কলোনির মানুষগুলোকে আমরা সব ছেড়ে ওপার বাংলা থেকে এপার বাংলায় এসেছিলাম। মমতা দি আমাদেরকে দলিল দিয়ে সম্মান দিয়েছিল। মানুষকে আগে বাঁচতে দিতে হবে। 1 কাঠা জমি, 14 ছটাক জমি, 12 ছটাক জমি, আমাদের তো কেউ এই পরিস্থিতির জন্য আমরা দায়ী নই। আমরা স্বাধীনতার বলি, ওপার বাংলায় সবাই প্রতিষ্ঠিত ছিল, আমরা দেশ ছেড়ে আসতে বাধ্য হয়েছিলাম স্বাধীনতার জন্য। আজকে কলোনির মানুষকে, কলোনির গরিব মানুষকে অপমান করার অধিকার কারো নেই। সবাই যে আমরা বারে বারে বলছি, ভাই, জমি দিয়েছে মমতা দি।